নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আজকে ফের চলে এসেছি তোমাদের জন্যে নতুন একটা ভিডিও নিয়ে। আর কালীকে বের করে আজকে ভুট্টা বাগানের কাছে নিয়ে এসছে, ও ভুট্টা গাছের পাতা খাচ্ছে। আর আমি দুধ দুইব এখন কালির। কালিটা প্রায় ও 3 মাসের বেশি হয়ে গেল, মানে 4 মাস হতে যায় ও কন্টিনিউ দুধ দিচ্ছে। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, ভিডিওটা দেখতে দেখতে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর লাইক করে পাশে থেকে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, এই ধরনের ভিডিও তোমাদের বন্ধু বান্ধবরা বা তোমাদের কাছের লোকরা দেখতে পাবে। আর আজকে আমি দুটো ছাগলের দুধ দুইব। কালির দুধটা দেওয়া হয়ে গেলে সোনুকে খাওয়াবো, খাওয়ানোর পরে আর একটা ছাগলের দুধ দুইব। ওইটা দুইয়ে রেখে দেবো, ওটা দুপুরবেলা খাবে সোনু। আর এই ভুট্টা গাছ কিন্তু ছাগল খুব ভালো খায়। আমরা এক বছর আগে চাষ করেছিলাম, খানিকটা কেটে সাইলেজ করে রেখেছিলাম। আর সাইলেজটা খেত, কিন্তু আমাদের তো কোনো দিন খাওয়ানো অভ্যেস ছিল না, হঠাৎ মাত্র দিতাম, খুব একটা ভালো খেত না। তবে খেত, খুব একটা ভালো খেত না বলে আর করা হয়নি। অনেক জায়গায় দেখেছি, অনেক ফার্মে দেখেছি যে সাইলেজ খুব ভালো খায়। আমাদের ছাগল খুব একটা ভালো খেত না, তার জন্যে আর করা হয়নি। আর সে বছরে প্রচুর ঝড় হয়েছিল, ভুট্টা গাছগুলো নষ্ট করে দিয়েছিল। প্রায় 5 কাঠা জায়গায় ভুট্টা গাছ করা হয়েছিল, 5 কাঠারও বেশি হবে হয়তো। ভুট্টা গাছ করেছিলাম, ভুট্টা গাছ খুব ভালো হয়েছিল। আর আমাদের এদিকে লাগালে বেশ খুব ভালোও হয় ভুট্টা গাছ। আর এবছরে ফের লাগিয়েছি। ছাগল কতটা খাবে জানি না, আমরাই খেয়ে খাচ্ছি প্রতিদিন বিকালবেলা পুড়িয়ে। হ্যাঁ, দেখো অনেকটাই গাছ আছে, আমরা খেয়ে যা থাকবে ওরা খাবে। আর লাস্ট পাতাও, এই গাছের পাতাগুলো খেতে খুব ভালোবাসে ছাগল। কী করি, গাছটা যখন বাড়ার মুখে বা ফল আসে তখন নিচের পাতাগুলো ছেঁটে ছেঁটে ওদেরকে কুচিয়ে দিলে ওরা খেয়ে নেয়, খুব ভালো খায়। আর আমি এখন সোনুকে দুধ খাওয়াচ্ছি। বন্ধুরা, তোমরা যে আমাদেরকে কমেন্ট করছো, আমার ভিডিও দেখছো, তার জন্য আমি প্রচুর প্রচুর পরিমাণে খুশি এবং কৃতজ্ঞ যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো। আর তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার ভিডিও দেখার জন্য দেখো দুধ খেতে খেতে ও নিপিলটা খুলে ফেললো। এখন অনেকটা বড় হয়ে গেছে তো বদমাশিটা বেশি করে। আর এইদিকে চিনির মা ঘাস খড় খাচ্ছে। অনেকে ফোনও করে, ফোন নাম্বার দেওয়া আছে, অনেকে ফোন করে যে এই জায়গাটা কোথায় আসবো, ঠিকানা নেয়, বা অনেকে বলে যে তোমাদের ভিডিওটা বেশ ভালো লাগছে। হ্যাঁ, আমার খুব ভালো লাগে যে ফোন করো তোমরা, কমেন্ট করো, সেটা ভালো কমেন্ট হোক আর খারাপ কমেন্টও হোক, তোমরা তো কমেন্ট করো, আমার ভিডিওটা তো দেখো। হ্যাঁ, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি এখন দুধ দুইছি এই ছাগলটার, এই দুধটা আমি রেখে দেবো, দুপুরবেলা আমি আর আসবো না ছাগল ঘরে, রান্না করবো সেই সময়, ওই জন্য আমি আগে দুধটা দুয়ে নিয়ে যাচ্ছি, আমার ছেলে এসে খাইয়ে দেবে। আর চুপ করে দাঁড়িয়ে আছে, এ দাঁড়িয়ে একে ধরে রাখতে হয়, দিতে চায় না দুধ। কালিটা খুব ভালো, ও দাঁড়িয়ে থাকে, মাঝে মাঝে একটু বদমাশি করে, কিন্তু এই পাঁটিটা খুব বদমাশি করে, দাঁড়িয়ে দিতে চায় না, ধরে রাখলে তাহলে দেয় দুধ। আর ছাগল পুষলে বন্ধুরা সবসময় ছাগল ঘর পরিষ্কার করে রাখতে হবে, তাহলে তোমার ছাগল সুস্থ থাকবে, ভালো থাকবে। বন্ধুরা দেখো দুধটা অনেকটাই দেওয়া হয়ে গেল। আর আজ তাহলে এই অবধি, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো তোমরা। আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্যে ধন্যবাদ।